ডায়মন্ড হারবারের মতো এবার ব্যারাকপুর শিল্পাঞ্চলে হতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সেবাশ্রয়। ডায়মন্ড হারবার মহেশতলার পর এবার 5ই জানুয়ারি থেকে হালিশহরে শুরু হতে চলেছে সেবাশ্রয়। ছুটি না, সাধারণ মানুষের দুয়ারে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর ডায়মন্ড হারবারের সংসদ। আর সেই মডেল এবার রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। আজ নৈহাটিতে সেবাশ্রয়ের পরিকল্পনা বৈঠক করেন সাংসদ পার্থ ভৌমিক। সেখানে 6 জন বিধায়ক এবং বিভিন্ন প্রশাসনিক কর্তাদের সাথে বৈঠক করেন তিনি। জানুয়ারি মাস থেকে ব্যারাকপুর লোকসভায় প্রত্যেকটি বিধানসভায় যে সেবাশ্রয় ক্যাম্পগুলো আয়োজন করা হয়েছে সেগুলোর বিধায়কদের মধ্যে জানিয়ে দেন সাংসদ। তবে পার্থ ভৌমিকের বক্তব্যে কটাক্ষ করতে ছাড়েনি ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
যে সমস্ত ক্রিটিক্যাল কেসগুলোকে এক জায়গায় করে আমরা কি করব, তার জন্য সেই লাস্ট ক্যাম্পটা হচ্ছে 26শে জানুয়ারি নৈহাটি স্টেডিয়াম।
ওটা কি একদিনে?
সব ক্যাম্পগুলো তো ক্রিটিক্যাল কেস তো তোর মতো একটা আসবে, তো সেই জন্য ওগুলো সব নৈহাটি স্টেডিয়াম, ও তো কম কেস আসবে।
স্ক্রিনিং হবে, অপারেশন
ওর মানে যত স্ক্রিনিং হবে, কেউ অপারেশন প্রেসক্রাইব করেছে, সেইগুলো সব নৈহাটি স্টেডিয়ামে ফাইনালি 26শে জানুয়ারি হবে।
তাহলে অপারেশনগুলো কবে হবে?
অর্থাৎ স্বাস্থ্যসাথীর
ক্যাম্প
তারপর
ওই দিন ডেট দিয়ে দেবে ডাক্তার।
ভূমিকাটা কি থাকবে এখানে? সেবাশ্রয়ের সঙ্গে স্বাস্থ্যসাথীর ভূমিকাটা কি থাকবে?
স্বাস্থ্যসাথী যাদের যাদের আমরা অপারেশনের যদি দরকার হয়, আমরা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সংশ্লিষ্ট জায়গায় কথা বলবো।
অপারেশনের জন্য কোন কোন হসপিটাল বাংলাতেই সব সরকারি হসপিটাল?
না না, হ্যাঁ, আমরা যেখানে যেটা পাবো, আমি তো এই মুহূর্তে জানি না কার কি অপারেশন হবে। আমাদের নির্দিষ্ট কোনো হসপিটাল নেই, সবার সাথেই আমরা কথা বলে রেখেছি। আমরা যেখানে যেরকম কারুর হয়তো পিজিতে ভর্তি করাতে হবে, আমরাই দৌড়ঝাঁপ করে পিজিতে ভর্তি করাবো, চেষ্টা করব অনুরোধ করে কি করে কি করানো যায়, কোনগুলো এমার্জেন্সি, কোথায় কি আছে, তার পরিপ্রেক্ষিতে এগুলো নির্ভর করে।
হোল্ডার তারা যখন কোনো নার্সিংহোমে অ্যাডমিট হতে যাচ্ছে, সেখানে বলা হচ্ছে বেড নেই বা স্বাস্থ্যসাথী অ্যাপ্রুভাল নেই।
না, এটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, আমরা সেবাশ্রয় করছি।
অন্তত কতজন ডাক্তার থাকছে?
আচ্ছা, মূলত কতজন ডাক্তার থাকবে? মূলত কতজন ডাক্তার?
কতজন ডাক্তার টোটাল কতজন?
প্রচুর ডাক্তার, মানে দেখুন এত বড় একটা কাজ করতে গেলে আমি ওরকম সংখ্যা বলতে পারবো না, এটা বলতে পারবো 26শে জানুয়ারির পর যে কতজন ডাক্তার ইনভলভ ছিলেন।
সাংসদকে
শুধু নৈহাটিতেই প্রায় আমরা মিটিং করেছি 80 জনের উপরে ছিল।
মানে আইএমএ প্রত্যেক সদস্যই থাকছে।
বিধানসভা ভোটের আগে আপনার লোকসভা কেন্দ্রে,
আইএমএ এইভাবে আমরা দেখিনি, আমরা সব ডাক্তারদের সাথে বসেছি,
মানে লোকাল ডাক্তারদের সঙ্গে এই।
সব লোকাল, বাইরের স্পেশালিস্ট, সব ধরনের মানুষের সাথে আমরা বসেছি।
বিধানসভা ভোটের আগে এই আপনার লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা এই সেবাশ্রয় করে কি অনেক মানুষের কাছে আপনারা স্বাস্থ্য পরিষেবা মানে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এটা করছেন?
না না না, আমি তো বললাম, আমি ডায়মন্ড হারবারের সেবাশ্রয় মডেলটা আমাদের অসম্ভব ভালো লেগেছে। আমরা দেখেছি গিয়ে ওখানে প্রচুর মানুষ ডাইরেক্টলি উপকৃত হয়েছে। একটা ভালো কাজ দেখেই তো মানুষ অনুপ্রাণিত হয়, ওইটা দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি।
সামনে তো নির্বাচন রয়েছে, একটা বড় অংশের মানুষ স্বাস্থ্য পরিষেবা।
সামনে নির্বাচন, গত বছর তো কোনো নির্বাচন ছিল না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো গত বছর করেছেন, আর গত বছর দেখে তো এবছর আমাদের মনে হয়েছে করা উচিত, তাই করছি, নির্বাচন ভেবে করছি না।
সেবাশ্রয় ক্যাম্প কি প্রতি বছরই করা হবে?
এই এবছরটা দেখি মানুষের কি রিপারগেশন, আমরা তো চাইবো প্রত্যেক বছর করতে।
স্যার, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে একটা অলরেডি মানে স্বাস্থ্য ভবনের সঙ্গে সাধারণ মানুষের রিপোর্ট আছে, যেখানে বলা হচ্ছে যে যে পরিমাণে ইন্স্যুরেন্স ক্লেম করা হচ্ছে তার থেকে বেশি পয়সা মেডিকেল পাস করিয়ে দিয়ে সেই ইন্স্যুরেন্স পয়সা।
দেখুন, এটার সাথে সেবাশ্রয় কোনো সম্পর্ক নেই।
প্রশ্নটা তো স্যার আপনাকে
আমি সেবাশ্রয় বলছি, সেবাশ্রয় ওরিয়েন্টেড, আমার পুরোটাই আজকে সেবাশ্রয়।
সম্পূর্ণ খরচা যদি খুব ক্রিটিক্যাল।
কোথায় কোথায় হচ্ছে? বীজপুর বিধানসভার ক্ষেত্রে মূল ক্যাম্প হচ্ছে রামপ্রসাদ খেলার মাঠ, মূল ক্যাম্প। এর বাইরে হাজিনগরে হচ্ছে
রামপ্রসাদ খেলার মাঠ,
রামপ্রসাদ খেলার মাঠ তো মেইন। ও রামপ্রসাদ খেলার, এই যে তাই বলো, হ্যাঁ বলে দিই।
ওই আরপি স্কুল, কাঁচাগড় আরপি।
বীজপুর বিধানসভায় মূল ক্যাম্পটা হচ্ছে রামপ্রসাদ খেলার মাঠ। এর বাইরে সেবক সংঘ মাঠে হচ্ছে, আইপিপি মাঠে হচ্ছে, আরপি স্কুলে হচ্ছে। নৈহাটির ক্ষেত্রে মূল ক্যাম্পটা হচ্ছে নৈহাটি রেলওয়ে ময়দান, এর বাইরে মীরাবাগান ময়দানে হচ্ছে, আর কাপা লোকনাথ কমপ্লেক্সে হচ্ছে। ভাটপাড়ার ক্ষেত্রে মূল হচ্ছে কাটাপুকুর গ্রাউন্ড, এর বাইরে সবুজ সংঘ মাঠে হচ্ছে এবং আতপুর চিলড্রেন, না আরেকটা হচ্ছে গোলঘর পার্কে হচ্ছে। আচ্ছা, জগদ্দলের ক্ষেত্রে মূল ক্যাম্পটা হচ্ছে কেএমডিএ গ্রাউন্ড পানপুর, আর বাদবাকি দুটো ক্যাম্প হচ্ছে আতপুর চিলড্রেন পার্ক এবং গুরদহ ঋষি অরবিন্দ বিদ্যানিকেতন। নোয়াপাড়ার ক্ষেত্রে মূল ক্যাম্পটা হচ্ছে স্টেডিয়াম, না মূল ক্যাম্পটা হচ্ছে লেনিননগর গ্রাউন্ড, তার সাইডে যে দুটো ছোট ক্যাম্প হচ্ছে, একটা দেবীপ্রসাদ স্কুল আর একটা ব্যারাকপুর স্টেডিয়াম। ব্যারাকপুরের ক্ষেত্রে যেটা হচ্ছে মূল ক্যাম্পটা হচ্ছে ব্যারাকপুর স্টেডিয়াম, আর দুটো আলাদা আলাদা যে ক্যাম্প হচ্ছে, একটা টিটাগড়, এটা কোথায়, এটা তো লেখা নেই ব্যারাকপুরটা, ও হ্যাঁ, ও জিমনাসিয়াম গ্রাউন্ড এবং Anglo vernacular high school ground, sorry. আচ্ছা, এবার আমাদের এখানে উদ্বোধন একদিনই 5 তারিখ। বীজপুরের ক্যাম্পগুলো চলবে 5, 6, 7, 8। নৈহাটির ক্যাম্প শুরু হবে 6 তারিখ, নৈহাটির ক্যাম্প চলবে 6, 7, 8, 9।
এরপরে ভাটপাড়া জগদ্দল একসাথে শুরু হবে, সেটা হবে 10, 11, 12, 13। নোয়াপাড়া আর ব্যারাকপুর হবে বিবেকানন্দের জন্মদিনে শুরু, 12, 13, 14, 15। আর আমডাঙ্গা হচ্ছে আমাদের লাস্ট ফেজ, 17, 16, 17, 18, 19।
আপনার ভেন্যুটা কোথায়?
আমডাঙ্গার ভেন্যু হচ্ছে, মেইনটা হচ্ছে আওয়াল সিদ্ধি জামাল হাউস, আর হ্যাঁ ও সবার ফাইলে দেওয়া আছে। শুরু হতে চলেছে, অর্থাৎ বর্ষ বিদায় বর্ষ বরণ। 2026-এ যে নতুন বছর শুরু হবে, সবাইকে নতুন বছরের সূচনা। আজকে আমরা আপনাদের ডেকেছি যে আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে 2026-এর 5 জানুয়ারি আমরা ব্যারাকপুর লোকসভার অন্তর্গত 7টা বিধানসভায় শুরু করতে চলেছি ব্যারাকপুর সেবাশ্রয়। মূলত ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে স্বাস্থ্যকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তাদের চিকিৎসা ক্ষেত্রে কোনো অসুবিধা না হয় তার জন্য যুগান্তকারী স্বাস্থ্যসাথী কার্ড চালু করেছে এবং দুয়ারে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য ইতিমধ্যেই ব্যারাকপুর বিএন বোস, আমাদের Golghar hospital, Naihati state general হাসপাতাল, সমস্ত জায়গাতেই ভ্রাম্যমাণ যে অ্যাম্বুলেন্স, যেটার মাধ্যমে মানুষের বাড়িতে গিয়ে তার চিকিৎসা করা যায়, তার ব্যবস্থা ইতিমধ্যে তিনি করেছেন। এবং এই স্বাস্থ্য পরিষেবায় যাতে মানুষ মমতা ব্যানার্জির দেখানো পথে একদম হাতের নাগালে পায়, তার জন্য গত বছর আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে একটা যুগান্তকারী পথ আমাদের দেখিয়েছে এবং তারই নামকরণ ছিল সেবাশ্রয়। সেই ডায়মন্ড হারবার সেবাশ্রয়কে অনুসরণ করেই আমরা এই প্রথমবার ব্যারাকপুর লোকসভায় আমার সতীর্থ বিধায়ক বীজপুরের সুবোধ অধিকারী, নৈহাটির সনৎ দে, জগদ্দলের সোমনাথ শ্যাম, নোয়াপাড়ার মঞ্জু বোস, ব্যারাকপুরের রাজ চক্রবর্তী, আমডাঙ্গার রফিকুর রহমান, টিটাগড়ের চেয়ারম্যান কমলেশ সাউ, ব্যারাকপুরের চেয়ারম্যান উত্তম দাস, উত্তর ব্যারাকপুরের চেয়ারম্যান মলয় ঘোষ, গারুলিয়ার চেয়ারম্যান রমেন দাস, আমাদের ভাটপাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আপনারা জানেন যে আমাদের উনি প্রত্যেকের অভিভাবকের মতো, নৈহাটির চেয়ারম্যান তিনিও অত্যন্ত বয়স্ক মানুষ অশোক চ্যাটার্জি। আর বীজপুরে আমাদের দুজন আছেন, দুজনেই তরুণ, হালি শহরের সোনাই মানে সোনাইয়ের ভালো নাম শুভঙ্কর ঘোষ এবং কমল অধিকারী। আর ওদিকে আমাদের তিনজন পঞ্চায়েত সমিতির আছেন, আনিসুর রহমান, মৌমিতা দে এবং আমাদের প্রবীর রাজবংশী। এছাড়া আমাদের এই টোটাল ব্যাপারটা যারা মূলত বিভিন্ন জায়গায় আমাদের টেকনিক্যাল দিকটা পুরো কোঅর্ডিনেট করছেন, তার জন্য তৃণাঙ্কুর ভট্টাচার্য, জয়দীপ দাস এবং অভিমন্যু তেওয়ারি এবং সঙ্গে দেবু এবং অর্পণ, এরা টোটাল ব্যাপারটা করছেন। এবং এর আহ্বায়ক করা হয়েছে আমাদের নৈহাটির বিধায়ক সনৎ দেকে, যিনি 7টা বিধানসভা ঘুরে ঘুরে সবার সাথে কোঅর্ডিনেট করে টোটাল ব্যাপারটা পরিচালনা করবেন। এর মধ্যে আমাদের সমস্ত ধরনের চিকিৎসার ব্যবস্থা আছে। আমরা প্রত্যেকটা জায়গাতে একটা মেইন ক্যাম্প হচ্ছে আর দুটো সাপোর্টিং ক্যাম্প হচ্ছে। মেইন সাপোর্টিং ক্যাম্পে আমাদের ডেন্টিস্ট বলুন, ইএনটি বলুন, তারপরে আপনি জেনারেল ফিজিশিয়ান বলুন, এমডি বলুন, এগুলো যেরকম থাকছে ঠিক তেমনিভাবে স্পেশাল যে ক্যাম্পটা আমাদের হচ্ছে তাতে আপনি নিউরো পাবেন, নেফ্রো পাবেন, কার্ডিও পাবেন, গ্যাস্ট্রো পাবেন, সব ধরনের চিকিৎসকেরা তারা থাকছেন। এবং এখানে যদি কোনো কারুর এক্স রে করার দরকার হয়, ব্লাড টেস্টের দরকার হয়, ইসিজির দরকার হয়, ইউএসজির দরকার হয়, সিটি স্ক্যানের দরকার হয়, তার ব্যবস্থাও আমরা সেবাশ্রয় ক্যাম্প থেকে করব।
ব্যারাকপুরে সেবাশ্রয় করতে হচ্ছে, পার্থ ভৌমিক বিধায়কদের নিয়ে আজকে সাংবাদিক বৈঠক করছেন, কিন্তু সেবাশ্রয় কেন?
উনি সাংবাদিক বৈঠক করুন বা যাই বৈঠক করুন, যে সরকার যে হসপিটাল চালাতে পারছে না, তো সেবা আশ্রম করে লাভটা কি আছে? সরকারি হসপিটাল তো নৈহাটিতেও আছে, সরকারি হসপিটাল ভাটপাড়াও আছে, সরকারি হসপিটাল ব্যারাকপুরেও আছে, সরকারি হেলথ সেন্টার গুলো বীজপুরেও আছে। তো সরকারি জায়গা করতে পারছে না, উনি সেবা আশ্রম মানে কোথা থেকে টাকা আনছে? সরকার টাকা দিতে পারছে না, সরকার ওষুধ সাপ্লাই করতে পারছে না, সরকার ডক্টর রাখতে পারছে না, অপারেশন থিয়েটারে বাইরে থেকে ছুঁচ কিনে আনতে হচ্ছে, সেখানে উনি সেবা আশ্রম করে কি লাভ আছে? এসব নাটক আছে, ইলেকশন এলে দেখবেন এরকম নাটক আরো হবে।